আমার ছেলের বার্থডেতে এসে আমার গেস্টরা তার সন্তানদের বলে, ওর পাশে যাস না বেশি, ব্যথা লেগে যেতে পারে। এই কথাটা শুনে আমার বুক ফেটে গেছে অপর্ণা। রিসেন্টলি আমি একটা ভিডিও দেখলাম যেখানে দিল্লিতে মেট্রোপলিটন সিটির মধ্যে, গ্রামে নয়, কোনো একজন অটিস্টিক বাচ্চাকে প্লেগ্রাউন্ডে খেলতে দেওয়া হয়নি, তাকে ওখান থেকে বের করে দেওয়া হয়েছে। সেই সব প্যারেন্টদের বলি যারা ভয় পান যে কোনো অটিস্টিক বাচ্চার পাশে থাকলে আপনার ছেলের ব্যথা লেগে যেতে পারে, আপনারা আপনাদের বাচ্চাদের বাড়িতেই বন্ধ করে রাখুন। হ্যাঁ গো, স্কুলে যেতে দেবেন না, ব্যথা পেতে পারে। সাইকেল কিনে দেবেন না, ব্যথা পেতে পারে। স্পোর্টস ডেতে কোথাও পাঠাবেন না, দৌড়াদৌড়ি করতে গেলে ব্যথা পেতে পারে। তারপর যখন তারা ঘরে থাকবে আর আপনার মুখে মুখে তর্ক করবে, ভুলেও হাত তুলবেন না, ব্যথা পেতে পারে। এই ধরনের বিভিন্ন ব্যথা পেতে পারে জায়গাতে আপনারা আপনাদের সন্তানদের পাঠাবেন না। জানেন তো, এখনো অনেক মা বাবা আছে যারা শুধুমাত্র সোসাইটির জন্য নিজের সন্তানকে কোনো পার্টিতে নিয়ে যেতে পারে না, কোনো বড় গ্যাদারিংয়ে নিয়ে যেতে পারে না, কারণ যদি তার অটিস্টিক চাইল্ডের মেল্টডাউন হয় তাহলে সবাই কি বলবে। আমি আমার সন্তানকে সব জায়গায় নিয়ে যাব। সবাইকে ওর বোঝার দরকার নেই, সবাই ওকে বুঝবে। আপনি জানেন নেক্সট টাইম আপনার বাড়ির পার্টির লিস্ট থেকে কাদের নামটা ডিলিট করতে হবে, করুন। আমার সন্তানের সম্মান আমার কাছে সব থেকে আগে। যেখানে আমার সন্তানের কোনো রেসপেক্ট নেই, ওই ধরনের ফ্রেন্ড আমার লাইফে চাই না। Get them out of your life.